সংগ্রামপুর গ্যাংস্টার। দুই ব্যাটসম্যানের নাম পেয়ে গেছো?
হ্যাঁ, ওরা ফার্স্ট কাপ নিয়ে গেল তো।
পরের বল চালিয়ে দিয়েছেন, না সরাসরি লাগলে একটা
হ্যাঁ, ডাকাত সালা।
চালিয়ে দিয়েছেন সরাসরি।
21-এ অল উইকেট।
পরের বল চালিয়ে দিয়েছেন, সামনের দিকে ঠেলে একটি রান নিয়ে নিলেন ইরানের সুবাদ। চালিয়েছেন, ক্যাচ, আনবিলিভেবল, কিন্তু বলটা নো।
লাইভ করছে।
পরের বল চালিয়ে দিয়েছেন,
লাইভ হয়নি। না, লাইভ হয়নি, গিয়ে ছাড়ো।
মাঠে কুয়াশাও পড়ছে, পাও স্লিপ কাটছে, কিন্তু পরের বল চালিয়ে দিয়েছেন সরাসরি লাগলে আউট।
ও ডাক।
চালিয়ে দিয়েছিলেন, দেখা যাক আম্পায়ার কি বলেন। চালিয়ে দিয়েছেন সরাসরি ফিল্ডারের কাছে, নিজেদের মধ্যে জায়গাও বল সরাসরি ফিল্ডারের কাছে, নিজেদের মধ্যে জায়গাও পরিবর্তন করে তাদের টিমকে। পরের বল অসাধারণ খেলেছেন। দ্বিতীয় ওভারের খেলা চলছে, সাধারণ অফ স্টাম্পের বাইরে বল সজোরে মেরে দিয়েছে। সায়ন্তন চালিয়েছিলেন, এই বলে কোনো রান হলো না। ওভার। তৃতীয় ওভারের প্রথম বল সরাসরি, দেখা যাক আম্পায়ারকে একটা জোরালো আবেদন করেছেন, তাতে কোনো কর্ণপাত।
শট।
চালিয়ে দিয়েছেন সুপার ফোর, 4-4টি রানের সুবাদে
ইয়ে সালা, চোখে চোখে লেগেছে।
আবার খেলে দিয়েছেন সামনের দিকে, ফ্লিক মতো করে দিয়েছেন লেগ সাইডে, দিয়ে একটি রান নিয়ে নিয়েছেন, দলগত রান গিয়ে। পরে বল চালিয়েছিলেন না, আরো একটু। তৃতীয় বারে খেলা চলছে, দাঁড়াও দাঁড়াও, জল খাচ্ছে, একটা জলের বোতল ভলেন্টিয়ার ভাইরা আর একটা দিয়ে যাবেন আমাদের এখানে। চালিয়ে দিয়েছেন, নো, আবার নো বল। পরের বল হোয়াইট, ইয়েস, সঙ্গত কারণে আম্পায়ার
না, ও চার মারলে একটা শট ভালো।
চালিয়ে দিয়েছেন, আবার সেই লেগের দিকে ফ্লিক করে দিয়েছেন, একই
ও বাপ রে বাপ।
নো বল, অর্থাৎ 5 রান।
সুপার ফোর ওভার, জোরালো আবেদন, কোন কর্ণপাত করেন। এক উইকেটে 23। পরের বল সোজাসুজি বোলারের হাতে, কোন এ বলেও কোনো রান হলো না। পরের বল চালিয়ে দিয়েছেন সামনের দিকে ফেলে দিয়ে নিজেদের মধ্যে জায়গা, দেখা যাক, না পৌঁছে গেছে। পরের বল অসাধারণ শট, 4-4টি রানের 29। চলছে পঞ্চম ওভারের খেলা। প্রথম বল জোরালো আবেদন, কিন্তু না, নয়। অসাধারণ শট, 4-4টি সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 34। 9-9 করে রানের গড় কিন্তু আস্তে আস্তে বেড়েছে। পরের বল চালিয়ে দিয়েছেন, ব্যাটে বলে আউট হওয়ার সম্ভাবনা, ইয়েস আউট। চালিয়েছিলেন, এই বলেও কোনো রান হলো না। রান সংখ্যা যা ছিল তাই চলছে পঞ্চম ওভারের খেলা। আবার চালিয়েছেন, দেখা যাক আউট হতে পারে কিনা, না। আসল কথা ফিল্ডাররা অসাধারণ ফিল্ডিং করছে প্রথম থেকে, কোনোভাবেই কিপার তাকে সহযোগিতা করতে পারছে না। পরের বল চালিয়ে দিয়েছেন 4, 4-4টি মাত্রা দিতে পারে সেটা সময় বলবে।
বলবে না।
প্রথম বল কোনো রান হলো না। আরেকটি বল হয়ে গেল, দেখা যাক নিজেদের মধ্যেই আউট হবার একটা সুবর্ণ সুযোগ ছিল। পরে বল চালিয়েছিল, নো বল, একটি রান হবে।
ওই হয়েছে, আউট আছে, আউট আছে। হ্যাঁ, এমন জায়গায় মালটা দাঁড়িয়েছে।
অসাধারণ বোলিং,
হুম,
আরো একটি বল হয়ে গেল,
হ্যাঁ, তো কই?
চালিয়ে দিয়েছেন, এ বলেও কোনো রান হলো না। ওভার করতে নেমেছেন সংগ্রামপুর গ্যাংস্টারের দুই প্রারম্ভিক ব্যাটসম্যান, দেখা যাক।
হ্যাঁ,
ও আমার হেল্পার কৌশিক,
বোলারের নাম সুব্রত।
কৌশিক, কৌশিক। ও আচ্ছা আচ্ছা।
নিচে রাখ। চালিয়ে দিয়েছেন প্রথম বল, দেখা যাক, দেখা যাক তনবীর একাদশ।
ওই
পরের বল হোয়াইট, ইয়েস হোয়াইট। পরের বল চালিয়েছিল, দেখা যাক রান আউট হওয়ার সুবর্ণ সুযোগ ছিল,
Not out timing এ জোর।
চালিয়ে দিয়েছেন, দেখা যাক অসাধারণ ফিল্ডিং।
এই দেখ হাফ পিস পর্যন্ত চললেও এই যে
ব্যাট করছেন তানভীর একাদশের প্রারম্ভিক ব্যাটসম্যান, আবার ওয়ান,
ও ভাই এটা হয় রে।
আরো একটি বল হয়ে গেল,
এই
লেগ বাই 4।
লাইন ভাই।
প্রথম বল দ্বিতীয় ওভারে, এ বলে পরের বল আরেক, কোনো উইকেট হারায়নি, চালিয়ে দিয়েছেন, দেখা যাক নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করতে পারে কিনা। চালিয়ে দিয়েছেন সামনাসামনি, এ বলে কোনো রান হলো না। কৌশিক, কৌশিক তার পরের বলের জন্য প্রস্তুত, চালিয়ে দিয়েছে, নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করার চেষ্টা করছেন, দেখা যাক আউট হওয়ার সম্ভাবনা আছে। একটা কৌশিক মেডেন পায় কিনা সময় বলবে, বল শেষ হলেই জানা যাবে।
পড়ে কৈখালির মাঠে। নো বল,
দেখা যাক, নো, আরো একটি রান হয়ে গেল, অতিরিক্ত রান। পরের বল মিসফিল্ড হয়ে গেল, 4।
শট।
অসাধারণ শট, অসাধারণ ফিল্ডিং, রান আউট হওয়ার সুযোগ, রান আউট। আরো একটু চালিয়ে দিয়েছেন, 4।
4-4টি রানের সুবাদে রান সংখ্যা। পরের বল চালিয়ে দিয়েছেন, আবার চার।
ও শট শট ভাই শট।
মিস দেবী প্রসাদ চ্যাটার্জি চালিয়ে দিয়েছেন সরাসরি ফিল্ডারের হাতে। দেবী প্রসাদ চ্যাটার্জি, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের ডায়াসে চলে আসবেন। আবার চালিয়ে দিয়েছেন, আবার ফিল্ডার।
বলতে
চতুর্থ ওভারের প্রথম বল, প্রস্তুত ব্যাটসম্যান চালিয়েছেন, নিজেদের আউট হওয়ার সম্ভাবনা আছে।
নো,
ভাই শুধু বেলটা তুলে দে। হ্যাঁ ধন্যবাদ।
ওর 32টা দাঁত পড়ে গেলে ও দিব্যি রোগা হয়ে যাবে।
হোয়াইট ইয়েস, কে জিততে হলে আটো সাটো ফিল্ডিং এবং বোলিং করতে হবে।
ও শট ভাই, এই।
ও সুপার ফোর দাঁড়িয়েছে 26। চলছে চতুর্থ ওভার, দরকার মাত্র 15 রান।